দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও আপনার মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমি প্রতিদিন প্রতিনিয়ত আমি নতুন নতুন আইডিয়া নিয়ে, বিল্ডিংয়ের আইডিয়া নিয়ে, খরচের আইডিয়া নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করি। আজকেও ঠিক তেমনই কুষ্টিয়া ভেড়ামারাতে এই বাড়িটি হবে। এ বাড়িটা মাত্র 2.5 কাঠা জমির উপরে 3টে ইউনিট করা হয়েছে। 2.5 কাঠা জমির উপরে 3টে ইউনিট করে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। তো এই ডিজাইনটা কী কী করা হয়েছে তার আর্কিটেকচারাল ড্রয়িংটা আমি কিছুক্ষণের মধ্যে দেখাবো এবং এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন খরচ হবে তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। নিচে কিন্তু একটা ইন্টারেস্ট রাখা হয়েছে এবং দোকান রাখা হয়েছে, তো সেইগুলো আমি দেখানোর চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আমি ইঞ্জিনিয়ার টুটুল আছি আপনাদের সঙ্গে, আমি বেশি সময় নষ্ট করব না, আপনাদের মূল প্ল্যানে নিয়ে যাব। আপনারা একটা কথা চিন্তা করবেন, বাড়ির আউটলুকিং যার যদি সুন্দর না হয় তাহলে সেসব বাড়ি কিন্তু ভাড়া হইতে চায় না, নিজের মনের কাছে কিন্তু তৃপ্তি লাগে না যে আমি একটা বাড়ি করলাম, বাড়িটা সুন্দর হইলো না। যাক দর্শক মণ্ডলী, আমি এখন আপনাকে নিয়ে যাচ্ছি আর্কিটেকচারাল ড্রয়িং। আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখে আসি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে আপনি, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরে মার্কেট করা হয়েছে। এটা পাঁচতলা বাড়ি। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাকে দেখানোর চেষ্টা করব, 3টে ইউনিট কীভাবে করা হয়েছে। যখন ইউনিট বি এতে যাবে তখন 568 স্কোয়ার ফিট মাত্র। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে ছোট করে, এখানে একটা কমন টয়লেট আছে, এটা একটা মাস্টার বেডরুম, এর সাথে বারান্দা আছে, এখানে একটা কিচেন রাখা আছে, এখানে আর একটা বেডরুম রাখা আছে, বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে 2 বেডরুম 2 বাথরুমের সমন্বয়ে একটা ডিজাইন করা হয়েছে মাত্র 568 স্কোয়ার ফিটের মধ্যে। এখন ইউনিট বিতে যখন যাব তখন এক রুমের একটা ইউনিট করা হয়েছে। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং, একটা সাথে একটা কিচেন, এখানে একটা মাস্টার বেডরুম, সাথে একটা টয়লেট আছে, একটা বারান্দা আছে। আর যখন ইউনিট সিতে যাব তখন এটা 593 স্কোয়ার ফিট। ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং, এখানে একটা কমন টয়লেট আছে, এটা একটা বেডরুম, এটা বেডরুমের সাথে একটা বারান্দা রাখা আছে, এটা কিচেন আছে, এখানে মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ এবং একটা বারান্দা আছে। এই হচ্ছে মোটামুটি 3টা ইউনিটের প্ল্যানটা ছিল এরকম। এখন দর্শক মণ্ডলী, আমি আপনাকে দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এরকম একটা পাঁচতলা বাড়ি যদি এরকম সুন্দর করে আপনি করতে চান তাহলে 1600 টাকা থেকে 1800 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। প্রতি স্কোয়ার ফিটে 1600 টাকা থেকে 1800 টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলীর শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।